হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে এবং সকাল সন্ধ্যা থেকে কিন্তু এখন অনেক অনেক কালেকশন আবারও চলে আসছে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে পাঠিয়ে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন রেগুলার ভিডিও পাওয়ার জন্য। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা এগুলো কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে নেট কালেকশন। খুবই সুন্দর নেট কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। আর এগুলোর প্রাইস থাকবে খুবই কম প্রাইসে, আপনি সারা বাংলাদেশে সব জায়গা থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। এই কাপড়গুলো দিয়ে আপনি গাউন, লেহেঙ্গা, শাড়ি সবকিছু কিন্তু তৈরি করতে পারবেন। অনেক সুন্দর কাজ, একদম জরি সুতা দিয়ে কাজ করা আছে। আমি এটার নিচে একটু ফলসটা আপনাদেরকে ধরে দেখাই।
মানে এগুলো দিয়ে কিন্তু আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন। বহর ভাইয়া কেমন হবে এটার?
এগুলোর বহর তিন হাত বহর, এগুলো আপনি বহর সবগুলোরই তিন হাত থাকে, এটা সবাই জানেন যে আসলে এগুলোর বহর।
দেখেন ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন এবং কাজের ফিনিশিংটা দেখবেন, অনেক সুন্দরভাবে কাজটা করা আছে। তিন হাত প্লাস বহর থাকবে,
জি, এটার অনেক কয়েকটা কালারও আছে, আমি কালারগুলো আপনাদেরকে একটু দেখাই দিই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আসলে কালার এবং ডিজাইনগুলো আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। আর পরবর্তীতে দেখাবো একটা হলুদ কালার। এই যে হলুদ কালারটা দেখেন, যারা আসলে হলুদ পরতে পছন্দ করেন বা বিয়ের সাথে অনুষ্ঠানের জন্য কিন্তু আপনি হলুদ লাগেই, তাদের জন্য যে কালেকশনটা কম প্রাইজের মধ্যে ভালো কালেকশন, আপনি সকাল সন্ধ্যার কোনো বিকল্প নাই, ঠিক আছে। আর আমাদের এখানে একটা বিশেষত্ব কি, আপনি যে কাপড়টা দেখতেছেন সেটাই পাবেন।
সেটাই পাবেন। এটা এটা দেখেন কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস, পুরাটা জুড়ে নিচের দিকে কিন্তু কাজ করা আছে এবং অল ওভার কিন্তু ছোট ছোট করে কাজ করা আছে।
এই যে দেখেন, এইটা আপনার নিচের পার্ট এবং এটা দিয়েও আপনি বডিও করতে পারবেন, ঠিক আছে। সব কিছুতেই কিন্তু এখন কিন্তু সেম চলে, এখন কিন্তু আর অন্য অপোজিট কালারগুলো চলে না। আর এগুলোর প্রাইসটা থাকবে একদম খুবই রিজনেবল প্রাইস। এই সবুজ ডিজাইনটা একটু দেখাই আপনাদেরকে, এই সবুজটা দেখেন, জাস্ট ওয়াও। ভাই সবুজের ফলসটা একটু দিয়েন তো,
দেখেন অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে সবুজের কাজটা দেখেন, আর কাজগুলোও দেখেন কত ভারী কাজ।
ভাই এগুলো তাহলে দামটা কিরকম থাকবে?
এগুলোর কাপড় যেহেতু কম আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে, দশ পনেরো গজ করে আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা গজ, মাত্র একশো টাকা গজে এই সুন্দর প্রাইসটা, মানে সুন্দর কাপড়গুলো আপনি পেয়ে যাবেন।
একশো। এগুলোর সাথে তো ফলস ম্যাচিং সবকিছুই আছে।
জি, ফলসের কাপড়টার প্রাইসটা থাকবে আশি টাকা গজ, আর এর সঙ্গে জামা রন্না একই দামে একশো টাকা গজ। যারা এগুলো একটা থ্রি পিস নিতে চান তারা মাত্র নয়শো টাকা দিয়ে একদম ফুল সেট নিতে পারবেন।
আচ্ছা, সেট নিতে পারবে,
জি, যারা ফোর পিস জামা পায়জামা ওড়না সেমি, জি
মানে নয়শো টাকায় কিন্তু একটা ফুল সেট হয়ে যাচ্ছে। এবং এই যে পাশে এগুলো কিন্তু সবই ওড়না, সুন্দর সুন্দর ওড়নার কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে।
আপনি নয়শো টাকায় প্রায় দশ গজের একটা প্যাকেজ পাওয়া যাচ্ছেন, ঠিক আছে। জামাতে আড়াই গজ, রন্নাতে আড়াই গজ, ফলস পায়জামা পাঁচ গজ। এই যে কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার, আসলে কি বলবো। এই যে দেখেন, এটা হচ্ছে ডিপ মিষ্টি কালার, লাল মিষ্টিও বলে এটাকে, খুবই সুন্দর।
মাত্র একশো টাকা গজে আপনারা এইরকম সুন্দর একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আপনি শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে, ঠিক আছে?
দেখেন
কাপড় যেরকম দেখতেছেন ডিজাইন এবং দেখে আপনি তারপর আপনি টাকা দিবেন, সমস্যা
সেম সেম পাবেন। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে এই কাপড়টা সাত আট গজ আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এগুলো কাপড়ই আসলে প্রাইসে কম,
এই যে এটা দেখেন, এই ডিজাইনটা কতটা সুন্দর দেখেন, মাশাআল্লাহ, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তো এই সুন্দর ডিজাইনের গর্জিয়াস কালেকশনটি নিতে হলে অবশ্যই দ্রুত কিন্তু অর্ডার করতে হবে, যার যেটা লাগবে।
যেহেতু যেহেতু আমরা অনলাইনে আসলে দরদাম করে বিক্রি করি না, এই জন্য কিন্তু প্রাইসটা খুবই কম।
যে দেখেন অনেক সুন্দর। ফলস দেওয়ার পরে কিন্তু আসল লুকটা বোঝা যাচ্ছে, আপনারা জামা বা গাউন তৈরি করার পরে কেমন লাগবে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু এরকম গর্জিয়াস এবং সুন্দর।
এই যে হোয়াইট কালারটা দেখেন, খুবই সুন্দর।
অর্ডারটা করতে হবে দ্রুত।
যে ডিজাইনটা দেখলেন এটা হচ্ছে এটা সাদা কালার, প্রাইসটা থাকবে মাত্র একশো।
বেশ কিছু কালার এখানে আছে এবং ডিজাইনও কিন্তু আলাদা আলাদা ডিজাইন কিন্তু এখানে রয়েছে, যার যেটা লাগবে।
এই যে একটা নতুন নতুন ডিজাইনের কাপড় আছে, এই যে দেখেন, এটা কিন্তু একই কাপড়ে কিন্তু নতুন ডিজাইন, খুবই সুন্দর।
খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে হলুদ, হলুদের মধ্যে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে হলুদ কালার দেখেন, হলুদ এবছর কিন্তু আসলে অনেক বেশি চলছে।
জি,
দেখবেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু হলুদ কালারটা কিন্তু থাকেই।
আরো কিছু কালেকশন আছে দেখেন, এগুলোর প্রাইসও থাকবে মাত্র একশো।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা, মানে কতটা গর্জিয়াস, অল ওভার কাজ করা, তিন হাত প্লাস বহর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে এই কালেকশনটা দেখেন, এই যে এটাও থাকবে একশো টাকা গজ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই কারণে অর্ডারটা করতে হবে দ্রুত।
এই যে আফগানি ডিজাইন, এটাও থাকবে একশো টাকা গজ। এই যে কালেকশনটা দেখেন, এটাও পাবেন মাত্র একশো টাকা গজে।
এই যে দেখেন
এর সঙ্গে ফলসের কাপড়।
কম দামের মধ্যে দারুণ দারুণ কালেকশন কিন্তু
এটা আপনার জামা, পায়জামা, ওড়না, সেমি সব মিলে মাত্র নয়শো। পুরো সেট পাওয়া যাবেন মাত্র নয়শো টাকায়, ঠিক আছে?
মাত্র নয়শো টাকায় কিন্তু।
এগুলো কিন্তু আমরা ঈদের আগে চোদ্দশো করে বিক্রি করছি, এখন কিন্তু একটা থ্রি পিসের উপর আপনারা পাঁচশো টাকা করে কম পাচ্ছেন। এখন দেখা যাইতেছে
দেখেন মাত্র একশো টাকা গজে এত এত ডিজাইন তাও পেয়ে যাচ্ছেন।
একশো টাকা গজ আমরা টুকরাও বিক্রি করি নাই, ঠিক আছে?
হ্যাঁ
সেই দামে আপনারা প্রায় দশ গজ পনেরো গজের যেগুলো থান আছে, এগুলো আমাদের কালার আনসেটিং হয়ে গেছে, এই জন্য আমাদের দিয়ে দেওয়া।
পেয়ে যাচ্ছেন। তো এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে এবং এর পাশাপাশি আরও অনেক ডিজাইনের কালেকশন আছে, আমি ভাইয়ের শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।